ভাইরে, নিউজটা দেখার পর থেকে নিজের প্রতি বিশ্বাস উঠে যাচ্ছে ভাই। জুনিয়র সাকিবের সেটা বলে নিয়ে চলে গেছে আর স্ত্রী, শুনলাম নিউজে, শুনলাম তার মুখ থেকেও শুনলাম সে ঘুমিয়েছিল, ভোর চারটার দিকে ওর স্ত্রী নাকি ওটা নিয়ে চলে গেছে, আর ওটা বলে ওর হাতেই রয়েছে এখনও। সেটা আসলে কি আমি বলতে পারছি না ভাই, খুবই দুঃখজনক ব্যাপারটা যে বড় সেলিব্রিটি হলেও কি একটি সমস্যা। এখন আমি ভাবছি হিরো আলমকে নিয়ে, হিরো আলমের যে কি হয় আমি বলতে পারছি না ভাই। এখন সেও তো একটা স্টার, বড় স্টার, তার যে কি হবে আমি ভাই বলতে পারছি না। তো যারা বড় বড় স্টার আমি তাদেরকে বলছি, আপনারা বিশেষভাবে একটু সতর্ক থাকবেন, কেননা জুনিয়র সাকিবের যে ব্যাপারটা আমরা দেখলাম সোশ্যাল মিডিয়ায়, এটা কিন্তু সত্যি এবং বাস্তব ঘটনা। সে হসপিটাল থেকে সে লাইভ করলো, তার ভিডিও আমরা দেখলাম সামাজিক যোগাযোগ মাধ্যমে, এটা আসলে বাস্তব। তো এটা নিয়ে অনেকেই অনেক কিছু রটাচ্ছে, ছড়াচ্ছে যে যার যেরকম প্রাপ্য সেটাই হওয়া উচিত বা এটাই হয়েছে, আমরা অনেক খুশি হয়েছি। কমেন্ট বক্সগুলো আমি দেখলাম, কমেন্টে অনেকেই বলছে যে এটা ঠিকই করেছে। আসলে ভাই ঠিক করেছে কি ব্যাঠিক করেছে সেটা কমেন্ট বক্সে আপনারা যেভাবে বলছেন আসলে এটা বলাটা ঠিক না। তার পারিবারিক কোনো সমস্যা থাকতে পারে, তো এই সমস্যাগুলো থাকার কারণে হয়তো বা এটা হয়েছে। তো বিশেষ করে এটা আসলে বলাটা ঠিক না যে আসলে জুনিয়র সাকিব ভাইকে আমি যতদূর জানি তার ব্যবহার অনেক ভালো। সে বাইশ সাল থেকে কোনো কন্টেন্ট আপলোড দেয় নাই। আপনারা যারা জানেন সোশ্যাল মিডিয়াতে যারা ভিডিওগুলো দেখেছেন তার পেজে আপনারা ফলো করবেন যে বাইশ সাল থেকে কিন্তু কোনো ভিডিওই সে আপলোড করেনি। সে হসপিটাল থেকেও এই কথা বললো যে দেখেন আমি বাইশ সাল থেকে কোনো রকম ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে আমি কিন্তু আপলোড করে নাই। এখন কথা হচ্ছে যে কী কারণে তার স্ত্রী এই কাজটি করলো, আমরা কিন্তু এটা ব্যাপারটা এখনও ক্লিয়ার নই, কেননা এখনও তার কাছে কোনো সাংবাদিক যায়নি বা তাকে প্রশ্ন করেনি, তাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। এটাই যতদূর জানিছি জেনেছি যে তাকে কিন্তু খুঁজে পাওয়া যাচ্ছে না। আর বিশেষ করে সেই জিনিসটা যেটা রাত চারটার সময় সে হাতে করে মানে জুনিয়র সাকিবের কাছ থেকে যেটা কেটে নিয়েছে সেটা বলে তার হাতেই রয়েছে। সে হাতে থাকার কারণটা কি আমরা এখনও বুঝতে পারলাম যে সে হাতে নিয়ে জিনিসটা কি করবে ভাই। যেখানকার জিনিস সেখানে থাকাটাই ভালো, আর সেখানে থাকলেই সে মানে সুস্থ থাকবে। যে জিনিসটা সে নিয়ে গেছে আসলে এই জিনিসটা নিয়ে যাওয়া তার ঠিক হয়নি ভাই, মোটেও ঠিক হয়নি। তার সাথে তার ব্যক্তিগত দাম্পত্য জীবনে এটা হয়ে থাকতে পারে বা অন্যজনের সাথে রিলেশনও থাকতে পারে, এটা আমরা এখনও ক্লিয়ার হয়নি, এটা নিয়ে আমরা বলা ঠিক না। তবে এই জিনিসটা যে নিয়ে গেছে এটা আসলে সেই মেয়েটি কাজটা ঠিক করেনি ভাই, আসলে বাস্তবে এই কাজটা ঠিক করেনি। কেন এই জিনিসটা সে নিয়ে গেল আসলে নিয়ে গিয়ে সে কী করবে? আর জানা যাচ্ছে সে হাতে নিয়ে এখনও রয়েছে। অনেক সাংবাদিকেরা বলল, তার ফ্যামিলির কিছু লোকেরা সাক্ষাৎকারে বলল যে সে ওই জিনিসটা কেটে হাতে নিয়েই এখনও ঘুরছে বা হাতে নিয়ে এখনও বসে আছে, মানে এইভাবে হাতের তালুতে রেখেছে। তো কী কারণে রেখেছে ভাই এটা আসলে জানা জানি, জানা গেলে অবশ্যই, আর আপনারাও জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি যদি আগে জানতে পারি অবশ্যই আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব, শেয়ার করব বিষয়টি। তো যারা কন্টেন্ট ক্রিয়েটার রয়েছেন আপনারা একটু ভালোভাবে থাকবেন ভাই, এটা আমার অনুরোধ। তো আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন আর ভিডিওটি শেয়ার করবেন আপনার বন্ধুদের সাথে, আর আপনার মূল্যবান মতামত অবশ্যই জানিয়ে যাবেন।